রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি বানাবো ভোলা মাছের সর্ষে দিয়ে রান্না করব। তো কীরকম করে আমি রান্না করছি সে চলেন। এটা কী মাছ তো চেনেন, এটা ভোলা মাছ। তাহলে ভোলা মাছটা আমি হলুদ, লবণ আর সামান্য তেল, কাঁচা লঙ্কা বাটা দিয়ে মেখে রেখেছি। এখন আমি মাছটাকে হালকা ভেজে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়েছে, দিয়ে দেবো এখন মাছগুলো। এক পিঠ হয়েছে, আমি মাছটি উল্টিয়ে দেব। মাছগুলো ভাজা হয়েছে, আমি এখন নামিয়ে নেব। আরগুলো তো বন্ধুরা, সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। ওই মাছ ভাজা কড়াইয়ের মধ্যে আমি সম্বার দেবো। তেলে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে একটু নাড়িয়ে নেব। দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নাড়িয়ে নেব। পেঁয়াজটা মজার জন্য দিয়ে দেবো একটু লবণ, দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা বেশি ভাজবো না, হালকা। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা আমি পাটাতে 4টা রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য লবণ দিয়ে সর্ষেটা বেটে নিয়েছি। আর একটু আদা দিয়েছি, সামান্য একটু আদা দিয়ে সর্ষেটা বেটে নিয়েছি। বাটিতে ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব হালকা করে। দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, দিয়ে একটু নাড়িয়ে নিলাম। আর একটু ভেজে নিয়ে আমি হালকা ঝোল দেবো। তাহলে সরষেটাকে একটু ভেজে নিয়েছি, একটু কাঁচা কাঁচাই রাখবো, খুব একটা ভাজিনি। এখন দিয়ে দেবো একটু ঝোল। আর দিয়ে দেবো একটা টমেটো, দিয়ে একটু ফুটিয়ে নেবো। এখন ঝোলটা ফুটে উঠেছে, এখন দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা দু ফাঁক করে, আর উপর থেকে ছড়িয়ে দেব ধনে পাতা, আর ছড়িয়ে দেবো উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল।
তো বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট। আমি সরষের তেল দিয়ে কমপ্লিট করলাম রান্নাটা। তো কেমন হয়েছে শর্টকাট রান্না, ভোলা মাছের সরষা দিয়ে রান্না? যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, ফলো করে আমার ভিডিওগুলো। ততক্ষণ ভালো থাকেন আর রান্না করে আমার মতো সেম সেম করে খাবেন, খুব ভালো লাগে ভোলা মাছের সরষা দিয়ে ভোলা মাছ। তো ততক্ষণ ভালো থাকার অনেক শুভকামনা। রাধে রাধে, সবাই ভালো থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।